আগে একটা একটা শর্ট কোয়েশ্চেন আছে এটা হচ্ছে আপনি কি মনে করেন প্রবলেম অফ ইভিল যেটা ওইটা কি গড এর কি বলে ওই যে বিভিন্ন ধরনের ক্যারেক্টারিস্টিক্স এর যেগুলো যেগুলো আছে যে অল নোয়িং অল পাওয়ারফুল এবং অল লাভিং যে এইগুলোকে মানে খুব ভালোভাবে অ্যাটাক করে এবং আপনি মনে করেন কি এটা কি গড এর মানে এক্সিস্টেন্স না থাকার পক্ষে খুব ভালো একটা যুক্তি গডের এক্সিস্টেন্সের বিপক্ষে না গডের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলোর বিপক্ষে একটা অত্যন্ত জোরালো এবং তিন হাজার বছর ব্যাপী এটা এখন পর্যন্ত ইয়া করা যায় নাই এটাকে এখন পর্যন্ত দার্শনিকভাবে মোকাবেলা এপিকুরাসের আমল থেকে এই পর্যন্ত এটাকে মোকাবেলা করা যায় নাই ভাই এটা মোকাবেলার যোগ্য না এই যে এই আর্গুমেন্টটা এই আর্গুমেন্টটাই মোকাবেলার যোগ্য না আর্গুমেন্টের ভিতরে কি আছে আর্গুমেন্ট এটা আসলেই একটা ভালো ক্লেম ভালো একটা অবশ্যই অবশ্যই 3000 বছর ধরে টিকে আছে মানে দার্শনিকভাবে এটাকে এখন পর্যন্ত মোকাবেলা করা যায় নাই এটা তেলে মানে একটা ভালো ইয়া না ভালো আর্গুমেন্ট না আর্গুমেন্টের ভিতরে কি আছে আর্গুমেন্টের ভিতরে আছে যে ঈশ্বর কি মানুষের আচ্ছা আমি এই আর্গুমেন্টটা বাই করি আর্গুমেন্টটা বের করে আলোচনা করলে ভালো হয় এটাও সংসার ডট কম দেয়া আছে আমি আর্গুমেন্টটা একদম প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আচ্ছা এটার বিপক্ষে বেসিকলি যে ডিফিউটিংটা আছে সেটা হচ্ছে বিকজ গড গেভ আস ফ্রি উইল এই যেটা ফ্রিবিল ইসলামের সাপেক্ষে এটা খাটবেই না কারণ ইসলামের ফ্রিবিল বলে কিছু নাই সমস্ত কিছু তাকদিরে লিপিবদ্ধ হ্যাঁ আমি এই আসতে যে ইসলামিক যদি কোন থেকে দেখাই তাহলে তো আসলে এখানে মানে আল্লাহ তালার কোন ইয়ে থাকে না কোনো মানে এখন কার্যক্রমই থাকে না তাহলে তো উনি একটা নীরব একটা দর্শকের মতো হয়ে যায় নীরব দর্শক সে যদি কোনো কিছু পরিবর্তন করে তাহলে তো তার জ্ঞানের বিরুদ্ধে সে পরিবর্তন করে করতে হবে সে যে জিনিসটা অলরেডি জানে তার জানা সেই জ্ঞানটার বিরুদ্ধে পরিবর্তনটা করতে হবে পরিবর্তন তো তার পক্ষে সম্ভব না তার পক্ষে সম্ভব না কারণ তার পক্ষে সে যদি নিজের জ্ঞানের ভিতরে যে জিনিসটা আছে সেটা পরিবর্তন করে তাহলে তো সে নিজেকে নিজে ভুল প্রমাণ করলো তাই না হাসান ভাই আপনি কি বুঝতে পারছেন আচ্ছা ঠিক আছে আমি এই জিনিসটা আগে দেখাইনি তারপর এটা আমি বলতেছি এই এপিকুরাসের যে প্যারাডক্স সেটা হচ্ছে যে ঈশ্বর দুঃখ দুঃখ একটা হতে পারে যে ঈশ্বর পৃথিবীর যে কষ্ট পৃথিবীর যে দুঃখ সেটা দুঃখ দূর করতে অক্ষম এটা যদি হয় যে সেইটা করতে সক্ষমই না এটা করা তার পক্ষে সম্ভব না হ্যাঁ পৃথিবীতে তার মতাকপি করতেছে মনে করেন একটা বাচ্চা শিশুকে ধর্ষণ করা হচ্ছে পাঁচজন মিলে ধর্ষণ করতেছে এই পাঁচজনকে আটকানো ঈশ্বরের পক্ষে সম্ভব না হম ওই মেয়েটার দুঃখটা দূর করা তার পক্ষে সম্ভব না পাঁচজনকে আহ থামানো তার পক্ষে সম্ভব না যদি এটা সম্ভব না হয় তার পক্ষে তাহলে তো তার মানে হচ্ছে ঈশ্বর কষ্ট দূর করার ইচ্ছাটা আছে সে কষ্টটা দূর করতে চায় সে ওই যে মেয়েটা ধর্ষিত হচ্ছে তাকে সে মানে হেল্প করতে চায় কিন্তু বেচারা করতেছে না বেচারার মানে ওই পাঁচ সে আকাইতে করতেছে না এইটা যদি হয় তাহলে তো সে সর্বশক্তিমান না সে তো তার উপরে তো সেই পাঁচজন লোক শক্তিমান হয়ে গেল তাই না ভাই আচ্ছা দুই নম্বর হইতে পারে

তাহলে ওই বাচ্চা মেয়েটার দুঃখটা দূর হয়ে যাবে এইটা সে সক্ষম কিন্তু সেটা করবে না ইচ্ছুক না ইচ্ছা নাই তার সে চায় তারা নিজেরা নিজেরা মারামারি করুক এইটা যদি হয় তাহলে ঈশ্বর যদি কষ্ট দূর করতে ক্ষমতা রাখে কিন্তু না ইচ্ছুক না তাহলে এই যে আরেকটা যে ক্যাটাগরি আরেকটা যে বৈশিষ্ট্য আছে অসীম করুণাময় সর্বমঙ্গল এই ক্যারেক্টারটা তখন ইয়া হয়ে যায় দুর্বল হয়ে যায় এই ক্যারেক্টারটা তখন আর মানে ইয়া থাকে না সত্য থাকে না

ঝামেলা হয়ে যায় না করলো ঝামেলা হয়ে যায় এই যে ঝামেলা তো হবেই কারণ এই জিনিসটা এই যে সর্বশক্তিমান সর্ব করুণাময় এই দুইটা একটা কন্ট্রাডিক করে এই কন্ট্রাডিকশনটা দেখানোর জন্যই তো এই প্যারাডক্সটা তৈরি করা হয়েছে এই দুইটা তো একটা একটার সাথে থাকে না আপনাকে আরো একটা জিনিস দেখাবো আমি এরপরে আহ ন্যায় বিচার এবং করুণাময় দুইটা একসাথে থাকতে পারে না এই দুইটা যদি কেউ দাবি করে আমি অসীম ন্যায় বিচারক আমি অসীম করুণাময় তাহলে সে মিথ্যা কথা বলতেছে এটা সম্ভব না যৌক্তিক ভাবে সম্ভব না এটা ওইটা আমি পরে দেখ ওইটা আমি পরে দেখাবো আমি এখানে দেখাচ্ছি যে ঈশ্বর যদি সক্ষম হন ওনার সর্বশক্তি থাকে ওনার এটার করার সক্ষমতা থাকে কিন্তু যদি সে যদি মনে করে যে না আমি এটা এর ভিতরে ইন্টারফেয়ার করব না ওরা যা ইচ্ছা করুক তাহলে তো সে ইচ্ছুক না হইল তাইলে তো এইখানে সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক নাই তো হইল এটা আপনি কেন বলতেছেন যে সে তাইলে আপনি বলেন যে সে ইচ্ছুক তাইলে তো ইচ্ছুক মানে তো সে সক্ষম এবং ইচ্ছুক দুইটাই যদি একসাথে তাহলে তো তিন নম্বর ক্যাটাগরিতে পড়বে কি ক্যাটাগরি এখানে তাহলে এই যে তিন নাম্বার ক্যাটাগরি হচ্ছে ঈশ্বর সক্ষম একই সাথে ইচ্ছুক তাহলে প্রশ্ন হচ্ছে যদি ঈশ্বর কষ্ট দূর করার ক্ষমতা এবং ইচ্ছা উভয় থাকে তবে পৃথিবীতে এই অমঙ্গল দুঃখ কষ্ট কেন এখনো এক্সিস্ট করে কেন একটা বাচ্চা মেয়ে কেন ধর্ষণের শিকার হচ্ছে তাহলে তো এই তিনটা ক্যাটাগরির বাইরে আর কোনো ক্যাটাগরি কি থাকতে পারে বলেন তো

হয়তো আপনার কাছে একটা আছে যে এই কারণে করছে কিন্তু তাহলে তো সেটা এই তিনটা ক্যাটাগরির একটা ক্যাটাগরিতে তো পড়বে সে তো ইচ্ছুক না তো তাহলে যেই কারণে ইচ্ছুক না হোক আমি তো কারণটা জানতে চাচ্ছি না কি কারণে ভাই ইচ্ছুক না আসে এটা তো আপনাকে আমি এখন জিজ্ঞেস করতেছি না ভাই আল্লাহে তো করতে ইচ্ছুক না কেন ইচ্ছুক না ভাই তার কি মাথা ঝুলকাইতেছে নাকি প্যাট ব্যথা তার প্যাট ব্যথা থাকুক তার মাথা ব্যথা থাকুক বা তার পারপাস থাকুক যেইটা ইচ্ছুক তো না এটা তো কনফার্ম নাকি ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি মানে আপনি ওই ইচ্ছাটাকেও এই ইচ্ছার মধ্যে ফালাই দিতেছেন হ্যাঁ বুঝতে ইচ্ছা মানে এই যে সে যদি ক্রিয়েটিং হ্যাঁ ওই যে ওনার যে ইচ্ছাটা যে আমি আমারটা ক্রিয়েচার তৈরি করবো যেটা হচ্ছে তাদের মধ্যে ফিল থাকবে যারা নিজেদের মতো করে ডিসিশন নিবে এই এই ইয়ার ইচ্ছাটা তাহলে এই ইচ্ছাটা থাকা মানে তো সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক না তাই না হুম এই ইচ্ছাটা যদি কারো থাকে তাহলে তো সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক না ইন্টারফেয়ার সে করবে না তার ক্ষমতা আছে কিন্তু সে ইন্টারফেয়ার করবে তাহলে সেকেন্ড দুই নম্বর ক্যাটাগরির ভিতরে সে পড়লো আর দুই নম্বর ক্যাটাগরির ভিতরে যদি পরে তাহলে সে অসীম করুণাময় কিভাবে হয় একটা ঘটনা চোখের সামনে ঘটতেছে একটা বাচ্চা মেয়ে ধর্ষিত হইতেছে সে যদি সেটার ভিতরে ক্ষমতা থাকার পরেও ইন্টারফেয়ার না করে তাহলে তো সে অসীম করুণাময় কিভাবে হয় আসলে আমার এখানে ইয়েটা ছিল সেটা মানে কোশ্চেন ছিল সেটা হচ্ছে এই যে আমরা বলি হচ্ছে মানে আমাদের ধরেন যে কোন একটা কোন একটা বিপদ থেকে বাঁচলাম আমি বললাম যে আল্লাহ তালা আমার বাঁচাই নিছে তখন এরকম এই যে এখন এই যুক্তি অনুযায়ী হচ্ছে যে কি বলে উনি আসলে ইন্টারফেয়ার করে না বা উনি যে বলে আমাদের ফ্রিওয়েল দেওয়া দিচ্ছে যা হয় আমাদের ইচ্ছাতে হয় তাহলে আসলে ওনাদের যে এই ক্যারেক্টারিস্টিক্সটা এই যে পরম করুণাময়

তাহলে তো তাদের ক্যারেক্টারিস্টিকস থাকে থাকেও আসলে কোনো লাভ নাই এটা যদি হ্যাঁ তার থাকাও না দুনিয়াতে উনি খাড়া পারতেছেন না কি আগড়াতে খাড়া পারতেছেন হ্যাঁ সেটা যদি তার মনে মনে সে তার করোনা রাখেও কিন্তু করোনা দিয়ে তো কোনো কাজ তো হইতেছে না কিছু তো সে ঘটাতে পারতেছেনা যে মনে মনে করোনা থাকলে তার লাভ কি সে মনে করোনা অনেক কান্না কাটি করতেছে বাচ্চা মেয়ে ধর্ষিত হচ্ছে সে অনেক কানতেছে আল আসমানে বৈশা এইতে আমরা কি করব ভাই সে কানতেছে এইতে আমরা কি করতে পারি তুই তো কামের কাম তো কিছু করতে পারলি না যেখানে যেখানে ঈশ্বর সক্ষম ছিল সেখানে সে কামের এই লেখাটা আপনি একটু পড়েন এপিকুরাসের প্যারাডক্স অমঙ্গল বিষয়ক জটিলতা এইটা তিন হাজার বছর ধরে এখন পর্যন্ত একটা দর্শনের জগতে এইটাকে এখন পর্যন্ত টপকানো কোন আস্তিক ঈশ্বর পক্ষে সম্ভব হয়নি যে দেখেন এই বাচ্চাটা এই বাচ্চাটার ইয়াটা কি অপরাধটা কি এবং এই এই লেখাটা পুরোটা পড়েন আপনি লেখাটা পড়ার পরে আপনি বলেন এই এইটার ভিতরে কি বলা আছে এবং অনেক গুরুত্বপূর্ণ দার্শনিকরাও তো এই কথা বলে গেছে যে এই যে এই এপিকুরাসের এই জিনিসটাকে এখন পর্যন্ত টপকানো যায় নাই এপিকুরাসের এই জিনিসটাকে দার্শনিক এই প্রবলেমটাকে প্রবলেম অফ ইভিল এই জন্যই তো মানে দর্শনের জগতে অন্যতম গুরুত্বপূর্ণ একটা

খুবই জনপ্রিয় খুবই পপুলার অনেক আগে থেকে প্রচলিত এই অনেকে দেয় না কারণ সবাই ধরে নেয় যে এটা সবাই জানে আসলে আচ্ছা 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 আরেকটা ছোট কোশ্চেন সেটা হচ্ছে আমি এটা নিয়ে একটু দেখতেছিলাম যে মহাবিশ্বের কি কোন শুরু আছে আমি দেখতেছিলাম যে কোন জায়গায় লিখতেছে হ্যাঁ আছে আবার লিখতেছে না এটা নিয়ে বিগনেদের মধ্যে ই আছে যে এখন আমরা মহাবিশ্ব বলতে কি মহাবিশ্ব বলতে কি বোঝাচ্ছেন এটা আগে একটু বলেন মহাবিশ্ব বলতে কি আমাদের এই লোকাল ইউনিভার্সের কথা বলছেন মানে যতটুকু হ্যাঁ যতটুকু আমরা এক্সপ্লোর করতে পারছি কি যতটুকু এটার তো একটা এটার তো একটা মানে শুরু বলতে হচ্ছে গিয়ে এই যে এক্সপ্যানশন হয়েছে সেটা আগে একটা অতি ক্ষুদ্র ইশের ভিতরে ছিল সেখান থেকে এক্সপ্যানশন হইছে এটা তো আমরা জানি এখন কিন্তু এই জিনিসটার আগে

ওইটার আগে কি ছিল সেটা সেই সম্পর্কে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো জ্ঞান এবং এর আগে কি ছিল সেটা আমাদের পক্ষে জানাটাও এখন সম্ভব না কারণ আমাদের কাছে সেই সেটা জানার জন্য যে ইয়া দরকার সেটা তো আমরা পাচ্ছি না বলতেছে তো যে টাইমটা আসলে শুরু হয়েছে তো তখন থেকে যে ওই যে টু দি মানে থার্টি ফর্টি থ্রি বা এ পর্যন্ত জানতেছি এর আগে জানতেছি না টাইমটা শুরু হয়েছে এখান থেকে স্ট্রেস শুরু স্প্যান করা শুরু করছে এ থেকে কিন্তু আমি যদি আমি যদি কোশ্চেন টা করি যে ওই সময়টা শুরু হয়েছে ওখান থেকে আমি যদি সময়ের আগে কি সময় ছিল আগে তাহলে কি কি করাটা হচ্ছে কিনা যেহেতু আমাদের সময়টাই শুরু হচ্ছে ওখান থেকে তো আসলে মানে ওই টাইমটা নিয়ে তো মানে ওই জায়গাটা নিয়ে তো অনেক ধোঁয়াশা আছে এই ধোঁয়াশার মধ্যে আপনি যদি বলেন এটা শুরু হয়েছে মানে লোকাল ইউনিভার্স তো শুরু হওয়ার পিছনে আমরা যতটুকু দেখি ইউনিভার্স এর মধ্যে প্রত্যেকটা জিনিস একটা কজ এন এফেক্ট কজ এন এফেক্ট এটা তো একটা একদম একটা জিনিস সো ওই অনুযায়ী কেউ যদি ধরে নেয় এটার ওটার পিছনে একটা কজ থাকতে হবে এবং সেটা কজটা হবে নেসেসারি তখন আপনি কি বলবেন জিনিসটা খুবই অ্যাবসার্ড একটা বিলিভ হ্যাঁ বলবো খুবই উদ্ভট কথাবার্তা এগুলা আচ্ছা মানে সবকিছুর আমি যদি আমাদের এই মহাবিশ্বের মধ্যে সব কিছু এক্সপেরিমেন্ট করে করে আমরা যদি ওই একটা এক্সপ্লোটা যদি এখানে লাগাই আপনি হয়তো বা কম্পোজিশন ফ্যালাসির ইয়াটা দিবেন এখানে যে যে কম্পোজিশন কথা বলবো এবং ইসলামের সাথে এটা কোনো অবস্থাতেই ম্যাচ করে না তো ভাই ইসলামে যে জিনিসটা বলা আছে সেটা হচ্ছে যে আল্লাহ হচ্ছে একটা বস্তু আল্লাহ একটা বস্তু যদি হয় দেখেন কি লেখা আছে এটা হচ্ছে বুখারি শরীফের সাত হাজার চারশো সতেরো নম্বর হাদিস এখানে আল্লাহ তালা নিজেকে শাহ বস্তু বলে আখ্যায়িত করেছেন দেখা যাচ্ছে ভাই হ্যাঁ হ্যাঁ আমরা সরাসরি বই থেকে দেখি দেখেন এই যে সোহিয়ুল বুখারি তাওহিদ পাবলিকেশন ষষ্ঠ খণ্ড দেখেন এখানে দেখেন আল্লাহ তালা নিজেকে শাউন বস্তু বলে আখ্যায়িত করেছেন আল্লাহ তালা যদি বস্তু হয় তাহলে তো এইগুলো এই সমস্ত আর্গুমেন্ট খাড়তেছে না এগুলো তো সমস্ত কিছু আপনি দিতে পারেন যে দেস্ট একটা পজিশন থেকে দিতে পারেন কিন্তু ইসলামের পজিশন থেকে তো একটাও খাড়তেছে না ও আচ্ছা আচ্ছা এটা আমি জানতাম বস্তু হিসেবে নিজেকে করছে আল্লাহ তাআলা একটা বস্তু আল্লাহ পাকে পাকের হাত পা আছে পা আছে দেখেন আল্লাপাকে দুই হাত উভয় হাত হচ্ছে ডান হাত দুইটা হাত আছে দুইটা হাতের ভিতরে আবার দুইটা হাতে হচ্ছে ডান হাত এটা তো হচ্ছে উনারও মনে হয় আমরা আসলে মানে আমাদের এই সেন্স আমরা বস্তু বা ম্যাটার বলতে যেটা বুঝি সেটা হচ্ছে অনেকগুলোর পার্টিকেলের একটা সমনয় কিন্তু ওনারা আসলে হয়তোবা না বুঝে একটা বস্তু হিসেবে বলে দিছে আমি জানি না ওনারা কি বুঝে এটা প্যাকেটে বস্তু হিসেবে বললো হয়তোবা বুঝে ওটি কত লিখে নাই হ্যাঁ এবং এবং আল্লাপাকে যে আকরাকৃতি আছে আল্লাপাকে উভয় হাতে ডান হাত সুনানন আছে শরীফ 55 আটাত্তর নম্বর হাতিসে বলা আছে দেখেন এই যে আল্লাপাক হবে চেহারাটা হবে অনেকটা এরকম দুইটা হাতি হইতেছে ডান হাত তারপরে হচ্ছে গিয়ে যদি আবার আল্লাহর আরস যে মচমচ মচমচ করে হ্যাঁ আল্লাহ পাকের আরসটা নাকি আবার এত ভারী যে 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 ইয়ারা জায়গায় রাখে দেখেন এখানে আলবিদা বা কি বলা আছে আমরা একটু পড়ি প্রথম খন্ড পৃষ্ঠা নম্বর পঞ্চান্নতে বলা আছে জনৈক বেদুইন আর রাসুল্লার এসে বলল হে আল্লাহ রাসুল মানুষগুলো সংকটে পড়ে গেছে পরিবার পরিজন অনাহারে দিন পাত করছে ধন সম্পদ গবাদি পশু ধ্বংস হয়ে গেছে অতএব আপনি আল্লাহ নিকট আমাদের জন্য বৃষ্টির জন্য ধোয়া করুন আপনার রসিল্লায় আল্লাহ নিকট আল্লাহ রসিল্লায় আমাদের নিকট সাহায্য প্রার্থনা করছে এই কথা শুনে রাসুল কি বলল দেখেন মোহাম্মদ কি বললো দেখেন ধিক তোমাকে তুমি কি বুঝতে পারছো কি বলছো এই কথা বল এই বলে রাসুল্লাহ অনবরত আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে মানে মোহাম্মদ তো বৃষ্টির দৃষ্টি জড়াইতে পারবো না এ তো জানে যে মোহাম্মদ সে তো বৃষ্টি আল্লাহর কাছে প্রার্থনা করলে বৃষ্টি হইবে এরকম কোনো গ্যারান্টি নেই এরকম এটা মানে বেদুই নাই সাথে আর একটা এমন একটা আবদার করছে সেটা সে পূরণ করতে পারবে না এটা বলছে মোহাম্মদ গেছে চৈতা মোহাম্মদ চৈতা মিথ্যা বলতেছে ধিক তোমাকে তুমি কি বুঝতে পারছো এগুলো এগুলো কি আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে থাকেন দেখেন তার মুখ মুখমন্ডলে তার প্রভাব পরিলক্ষিত হয় তিনি বলেন ধিক তোমাকে আল্লাহর রুসিলা দিয়ে তার সৃষ্টি কারো সাহায্য প্রার্থনা করা চলে না আল্লাহর সান অনেক উর্ধে দিক তোমাকে তোমার কি জানা আছে যে আল্লাহর আরো তার আকাশমের উপরে এভাবে আছে তিনি ভংচং মানে বলা শুরু করে দিছে তখন বৃষ্টির জন্য প্রার্থনা টার্থনা করবে না বৃষ্টি হবে কিনা সেই বিষয়ে কোনো আশ্বাস্য সে দিল না সে নিজের আল্লাহ নবী দাবি করে আল্লাহর সাথে নাকি তার ডাইরেক্ট যোগাযোগ কিন্তু সে ওইগুলা কিছু বলতেছে না সে তখন ভুং দিতেছে এই বলে তিনি আঙ্গুলি সমূহ দ্বারা গম্বুজের মতো করে দেখান তারপর বলেন বাহন তার আরোহীর ভারে যেমন মচমচ করে ওঠে আরো সে তেমনি মচমচ করে ওঠে এই যে সে আটজন ফেরেস্তা আটজন ফেরেস্তা দেখেন সুনান দাবুদ আবুদাউদ্দ শরীফের তা কীকৃত সাতচল্লিশ সাতাইশ নম্বর হাদিসে বলা আছে রাসুল্লাহ বলেছেন যে সকল ফিরিস্তা আল্লাহর আরশ বহন করেন তাদের তাদের একজনের সাথে আলাপ করার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছিল এটা একটা সহি হাদিস এই যে সেই ব্যাটার আবার সেই ফেরেস্তার কানের লতি থেকে কাত পর্যন্ত স্থানের দূরত্ব হলো সাতশো বছরের দূরত্বের সমান মানে এত বড় এইবার এই ফেরেস্তা এত বড় এই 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 একটা ফেরেস্তা এরকম আটটা ফেরেস্তা মিল্লা আল্লাহর আরশ বহন করে আটটা ফেরাস্তা কই পাইলাম সেটাও দেখা দিচ্ছি সেটাও বোধ এখানে আছে এইখানে নাই আটজন ফেরেস্তা আছে সেই তারা আল্লাহর এই ভারী আরসটা সেটা বহন করে এখন আপনি যদি বলেন যে আল্লাহ পাকের আল্লাহ পাকের তো তাইলে ওয়েট আছে ওজন আছে দেখেন এই আরসটা মচমচ করে উঠেছে পুরোনো দিনে কাঠের যে চেয়ারগুলা যেরকম একটু নড়াচড়া করলেই যে মচমচ করে উঠতো সেরকম মচমচ করে ওঠে তেলে তো এই আল্লাহ পাকের তো ওজন আছে তেলে তো পুরাপুরি জিনিসটা তো একটাও এই যে যে দার্শনিক কথাবার্তাই আপনি বলবেন না কেন সবকিছু তো ইনভ্যালিড হয়ে যাচ্ছে আল্লাহ একদম বস্তুগত একটা সত্তা যার দুইটা হাত আছে পা আছে পা দিয়ে নাকি যাহার নামে চাপ দিবে তারপর নাকি সমস্ত কিছু একদম এক্স্যাক্টলি মানুষের মতো দেব দেবীর মতো যে প্রাচীনকালের যে মূর্তিমান দেব দেবী গুলা সে দেব মতো তাই না আপনি কি বলেন হ্যাঁ দেখলাম আসলে হাদিস গুলো আসলে কে লিখছে বা এটা নিয়ে আজ এখন তো কোশ্চেন করা যাবে না হাদিস নিয়ে যেহেতু এগুলা বহুত যাচাই বাছাই হয়েও আসছে হ্যাঁ তাহলে আগে হাদিসগুলা বাতিল করেন বাতিল করে আসেন তখন আপনার সাথে এই যে দার্শনিক কি কি বিষয় বিষয় দিয়ে আছে সেগুলো নিয়ে আলাপ করা যাবে এগুলা কোনো কিছু ইসলামের সাথে এই যে এই বিভিন্ন ফিলোসফিক্যাল পয়েন্ট এগুলো হচ্ছে ডেইজদের পয়েন্ট হতে পারে অনেক ডেইজ এই ধরনের আর্গুমেন্ট আমাদের সামনে দিতে পারে কিন্তু ইসলামের ক্ষেত্রে এগুলো একটাও খাটে না ঠিক আছে হাসান ভাই তাহলে আর কি কিছু বলবেন আপনি আচ্ছা আপনি কি কোনো এমনি ফিলোসফিক্যাল পজিশন হোল্ড করেন যে এরকম কি বলে ন্যাচারালিজম বা হচ্ছে যে কোনো এরকম পজিশন কি আপনি হোল্ড করেন আমি একজন হিউম্যানিস্ট হিসেবে নিজেকে বলি হ্যাঁ হিউম্যানিজম হিউম্যানিজমের সাথে নাস্তিকতার সম্পর্ক আছে আচ্ছা আচ্ছা এটা কি এখন আর এটা নিয়ে কথাবারানো ঠিক হবে না